দেখছেন এএসআর।
আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। সকল ভারতবাসীর কাছেই এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনটিকে স্মরণ করে সারা দেশ জুড়ে কুচকাওয়াজ সহ অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে পালিত হচ্ছে স্কুল, কলেজ, অফিস, আদালত সর্বত্রই। তেমনি বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিনকান্তি ঘোষ প্রশাসনিক ভবনে রাষ্ট্রীয় স্যালুট দিয়ে দেশকে সম্মান জানিয়ে পতাকা উত্তোলন করেন ব্লকে। তেমনি শক্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর আনন্দ দাস, অপরদিকে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর উৎপল দাস থানায় সহকর্মীদের নিয়ে রাষ্ট্রীয় স্যালুট দিয়ে পতাকা উত্তোলন করেন। সেই সঙ্গে সকলকে মিষ্টিমুখও করান। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
कंधे सच बाजू सच करेगा, बाजू सच।
रिपब्लिक परेड कंधे सच करेगा, कंधे सच। परेड राष्ट्रीय सैल्यूट सलामी होगा, सलामी सच।